বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ গত বছর এক মাস বাংলাদেশে ছিলাম তা ওনার লাইভ ভিডিওতে আপনারা দেখলে দেখতে পারেন তা ওনার বুনের বাড়িতে জলসা তা ওনার বুনের বাড়িতে রাত্রে আমি ছিলাম মানে ওনার বুনের বাড়ি পাশে তা ওনার যিনি দুলা ভাই উনি আমাকে বলছিলেন যে আমার শালার সঙ্গে একটু দেখা করে যাবেন মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের সঙ্গে দেখা করবেন তা আমি গেলাম আব্দুল রাজাক বিন ইউসুফ সাহেব তিনি অনেক বছর আগে আমার বাড়িতে এসেছিলেন দু তিন দিন ছিলেন যাই হোক তা আমি আব্দুল রাজাক সাহেবের কাছে গেলাম মাদ্রাসায় যাচ্ছি গাড়ি করে চার চাকায় একটা মুদিখানার দোকানদারকে বলছি আব্দুল রাজাক বিন ইউসুফের মাদ্রাসাটা কোন দিকে সারা বাংলাদেশের লোক আব্দুল রাজাক বিন ইউসুফের মাদ্রাসা চেনে সারা বাংলার লোক সারা ভারত বাংলাদেশ সব লোক চেনে জামিয়া সালাফিয়া দেড় কিলোমিটার ডিস্টেন্স এক থেকে দেড় কিলোমিটার বলছি মাদ্রাসাটা কোন দিকে বলছে জানি না মুদিখানার দোকানদার বলছে জানি না আর একটু আগে গেলাম আল্লাহর কসম করে বলছে কথা বোঝানোর জন্য মাদ্রাসা থেকে পাঁচশো কিলোমিটার পাঁচশো মিটার আগে আর একজনকে জিজ্ঞাস করছি জামিয়া সালাফিয়াটা কোথায় যেখানে প্রায় তিন চার হাজার ছাত্র পড়াশুনো করছে এত বড় মাদ্রাসা কেউ চিনবে না পাঁচশো মিটার আগে একজনকে জিজ্ঞাসা করছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসাটা কোথায় বলছে আমরাও সব খবর রাখি না তা আমি খুব আক্ষেপ করে লোকের সাম দিয়ে মাদ্রাসায় গেলাম শায়েকের সঙ্গে দেখা হলো পাশাপাশি বসে উনি সামনে আমি এরকম জায়গা আমাকে জড়িয়ে ধরে কথা বলছে বলতে বলতে আমি বললাম শায়েক একটা কথা বলবো আপনি সারা পৃথিবীর বাঙালিদের কাছে পরিচিত লোক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর আপনার মাদ্রাসা পাঁচশো মিটার দূরের একজন লোক খবর দিতে পারছে না কি ব্যাপার তখন আমাকে বলছে মমতাজুল জীবনে কোনোদিন ভালো কাজ করেছ আমি বললাম সাহেব ভালো কাজ করিনি তবে একটা ছোট মাদ্রাসা করেছি এক বছর হচ্ছে এখন দুশো জন ছেলে পড়ছে তা বলছে দেখবে এবারে তোমার পাশের বাড়ির লোক সব থেকে বড় শত্রু হবে তোমার আমি তখনই বুঝতে পেরে গেছি ঘটনা তো সত্যি আমাদের গ্রামে আমাদের গ্রামে দশ হাজার লোকের বসবাস দশ হাজার কেলাপ আছে কেলাপ কেলাপ আছে মনে হয় দশ থেকে বারোটা হবে কেলাপ আরো একটা নতুন করে কেলাপ হয়েছে কোনো সমস্যা নেই গান বাজনা হয় আমার আমি যেখানে বস করি চারিদিকে বেদাতি বেরোলো বিষব ভালো করে বুঝবেন একাই সহি আকিদা আইল হাদিসের মধ্যে আমি আর কি ধরে নেন বা আমাদের গ্রামটা তো ওখানে কোনো মাদ্রাসা ছিল না মাদ্রাসা করেছি আমি দেখতাম যে লোকটা আমার সাথে ঘুরতো মাদ্রাসা করেছি বলে সে এখন আমাকে দেখলে তিন কিলোমিটার দূরে চলে যায় তার মানে বুঝতে পেরেছি এর পিছনে শয়তান লেগেছে কি বললাম বুঝলেন মাদ্রাসা চালানো সবথেকে কঠিন কারণ এর বিরুদ্ধে অনেক লোক থাকবে আপনার গ্রামে মেলা হোক দেখবেন সবাই সাপোর্ট মাদ্রাসা করবেন বলবে ও সব দাবাজ এটা ওটা হাবি যাবি আরে ধান্দাবাজ হোক ও তবু তো কোরআন শেখাচ্ছে ও কোরআনটা তো শেখাচ্ছে আবার এই ধান্দাবাজদের দিয়েই তো তোমার বাপের জন্য দোয়া করতে যাবে ওইজন্য বলছি নিজের এক ফোঁটা রক্ত দিয়ে হলো প্রত্যেক গ্রামে মাদ্রাসাগুলোকে বাঁচিয়ে রাখুন গরীব মানুষ টাকা দিতে হবে না আমি আপনাকে টাকা দিতে বলবো না অবস্থা ভালো হয়েছে এক টিন তেল কিনে মাদ্রাসায় পৌঁছে দেন যদি এখানে বোর্ডিং থাকে শীতের সময় আপনার বাড়িতে অনেক কম্বল রয়েছে এই তো মাদ্রাসার ছেলেগুলো দুটো ভালো কম্বল কিনে দিতে রান্না বান্না করে হয় শিক্ষকদের জন্য কেন বাজার ঘাটে এত যান দার্জিলিং এখানে ওখানে কাজে যান কোনোদিন নিয়ে এসেছেন যে আমাদের গ্রামে দুটো ছেলে কোরআন শিক্ষা দিচ্ছে দুটো পাঞ্জাবির কাপড়ে নেন আপনারা দুজন নেন এই চিন্তা ভাবনা এসেছে আপনি আমার পকেটের সার্টিফিকেট নিয়ে ঘুরছেন আমি আইলাদি জান্নাতে চলে যাব কোরআন যারা শিক্ষা দেয় তাদের সঙ্গে থাকুন আল্লাহর নবী বলেছেন ওই লোক সব থেকে উত্তম আল্লাহ নবী সাল্লাম ভুল বলতে পারেন কথা বলুন পারেন না নবী যাকে সার্টিফিকেট দিয়েছেন ভালো সে খারাপ হতে পারে কখনোই নয় ওই জন্য আপনাদের মাদ্রাসাগুলোতে আর্থিকভাবে সহযোগিতা করার বিনীত অনুরোধ করছে আপনাদেরকে আর্থিক ভাবে সহযোগিতা করুন বিনীত অনুরোধ এখানে কালেকশন খুব বেশি হয়নি আমি গাড়ি থেকে আস্তে আস্তে বুঝতে পারছিলাম এখানে কালেকশন ভালো হয়নি দুই এখানে যে ব্যাপক টাকা উঠেছে তাও নয় আমি জানি না জলসার আগে টাকা কতটা উঠেছে এটা আমার জানা নেই তবে আপনাদেরকে বলবো এই মাদ্রাসাটাকে কিভাবে আরো বড় করা যায় আরও কিভাবে উন্নত মানের শিক্ষক রাখা যায় আরও কিভাবে শিক্ষক ডেভেলপ করা যায় এই ব্যাপারে চিন্তা ভাবনা করার জন্য বিনীত অনুরোধ রেখে সাথে সাথে মাদ্রাসার আর্থিক দিকে লক্ষ্য রাখার বিনীত অনুরোধ করছি কেউ আছেন এখানে ভাই যে আমি মাদ্রাসার জন্য শিক্ষকদের বেতনের জন্যে মাদ্রাসার খরচাপাতির জন্যে আমার পক্ষ থেকে আমি এইটা মাদ্রাসার জন্য বরাদ্দ করলাম বলুন কেউ আছেন কেউ আছেন আপনারা কেউ আছেন এখানে অভন্য একটা লোক অন্তত পক্ষে বলুন যে আমি দুটো হাজার টাকা দেবো মাদ্রাসায় আজ না কাল দিব কাল না হয় পরশু দিব কে আছেন কোরআন শিক্ষা বাঁচানোর জন্য আপনার শুনুন আপনার গাড়ি বাড়ি অনেক কিছু থাকতে পারে আপনার গাড়ি বাড়ি অনেক কিছু থাকতে পারে কিন্তু সব থেকে বড় কথা আপনার টাকা ইসলামের জন্য কতটা কাজে লাগছে এইটা দেখার বিষয় আপনার টাকা ইসলামের জন্য কতটা কাজে লাগছে এটা জানতে হবে আগে আব্দুল সালাম ভাই দু হাজার টাকা আর একজন আপনারা নেই এখানে যে আমার কোরআন শিক্ষার জন্য আমার পক্ষ থেকে দুটো হাজার টাকা দিল কেউ নেই একজন ভাই পাঁচ হাজার টাকা কি নাম আপনার আশরাফুল আলী কত আশ্রফ এই ভাই কেউ চলে যাবেন না কিন্তু এটা অনুরোধ এটা আপনার কাছে অনুরোধ যে আপনি এখান থেকে উঠবেন না ইসলামটাকে বাঁচানোর জন্য এখন সব থেকে বড় যেটা আমাদের খিদমত সেটা হচ্ছে মাদ্রাসা কোরআন শিক্ষার জায়গাটা অটুট রাখুন একজন ভাই দিলেন পাঁচশো দেন আপনি একটা হাজার টাকা দেন আর একজন ভাই এক হাজার আরে এখন নাই আপনি নামটা লিখিয়ে দেন পড়ে দিবেন কেউ আছেন ভাই একটা হাজার টাকা আপনি দেন ভাই দিলেন এক হাজার আর একজন ভাই এক হাজার আর একজন পাঁচশো কে আছে ভাই একটু লেখাবেন না দয়া করে লেখান অন্তত পাঁচশোটা টাকা আপনি লেখান নেই সাহেব আমি কালকে দিয়ে দেবো তাই না এত কৃপণতা করছেন কেন জিয়াউল হক আপনি জিয়াউল হক টাকা আসুন ভাই আসুন কৃপণতা করবেন না টাকা জমিয়ে রাখছেন তো হঠাৎ করে দেখবেন আপনার ছেলে সাইকেল থেকে পড়ে গেছে হাড়ে হাড়ে চিড় খেয়ে গেছে হালকা চিড় ডাক্তার বলছে ষাট হাজার টাকা অপারেশন করতে লাগবে এই ষাট হাজার টাকা আপনার হিসাবের মধ্যে ছিল যে ষাট হাজার টাকা রেখে দিয়েছি ব্যাটার অপারেশন হবে হবে না তো ওই জন্য আপনাকে বলছি আর একজন ভাই দিলেন এক হাজার একজন ভাই দুশো আল্লাহ এই সমস্ত বিপদ থেকে আপনাদেরকে বাঁচাবে একটু সাদাকা করুন অবশ্যই সাদাকা করুন নাসির উদ্দিন এক হাজার টাকা আলহামদুলিল্লাহ দানের একটা গতি এসেছে যুবক ছেলে তোমরা যারা আসো বাইরে ঘাটে কাজ করো বন্ধু একটা হাজার টাকা তুমি কোরআনের জন্য দাও কোরআনের খিদমতের জন্য তুমি দাও একটা হাজার টাকা এটা তোমার কাছে অনুরোধ ইসমাইল এক হাজার টাকা তুমি পাঁচশো টাকার একটা নোট নিয়ে যুবক তুমি একবার এদিকে এসো আল্লাহর কোরআনের জন্য কোরআন শিক্ষার জন্য তুমি একটু এগিয়ে এসো আর একজন ভাই এক হাজার টাকা দিলেন আর কেউ আছেন আসুন এই তো পাঁচশো টাকা এসেছে আরো আসুন একটু আগে আসুন সকলে আসুন একটু আগে আসুন জি মনসুর রহমান দুই হাজার টাকা জি আর কে আছেন ভাই আসুন আর কে আছেন পাঁচশোটা টাকা আপনি দেন আরে দুই তিন কেজি জিলাপির দাম এখন তিনশো চারশো আর একজন ভাই দিলেন চারশো আর কেউ আছেন তো আসুন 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 দয়া করে আসুন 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 তাড়াতাড়ি করে আসুন পাঁচশো টাকা করে টাকা দেন আপনারা এই এলাকার যুবক ছেলেরা কি বাইরে ঘাটে থাকে না সব গ্রামেই থাকে তোমার দেখতে কিন্তু খুব সুন্দর তুমি যা চুলগুলো করেছ ঘুম হবে তো চুলগুলো যা কেটেছে সোহান আল্লাহ আর একজন ভাই দুই হাজার টাকা মাসা আল্লাহ আপনার দান কবুল করুক আল্লাহ আপনার দান কবুল করুক কোরআনের জন্য দিয়েছেন আর একজন ভাই দুই হাজার ভাই আর একজন ভাই দুই হাজার ভাই আপনাদের কাছে অনুরোধ করছি আপনি এই টাকাটা শুধু কোরআনের খিদ জন্য দেন আপনি এটা ভাবুন যে আপনার টাকাটা ইসলামের জন্য কতটা কাজে লেগেছে আপনার কাছে টাকা এখন নেই আমি বুঝতে পারছি আপনি অন্তত পাঁচশো না টাকা আনুন এখানে এনে বলুন যে আমি দিচ্ছি কত ফোন পে গুগল পে স্ক্যানার আছে ও স্ক্যানার আছে স্ক্যানারে দিবে আসুন একটু আগে আসুন জি আসলে এখন তো অভ্যাস খারাপ সে বেদের মেয়ে জোসনার গান না বললে কালেকশন হয় না বেদের মেয়ে জসনার গান হবে একটু সুর করে করে দোয়া হবে আর আমি তো ওইসব পারি না তারপরেও যা কালেকশন আলহামদুলিল্লাহ ও ইস্তাহারে মাদ্রাসা কমিটি সেক্রেটারি নজরুল ইসলাম সাহেব কে আছেন দাও দাও এই এই তুমি বিয়ে করেছ বলছে হ্যাঁ তোমার আব্বু কই তোমার আব্বু কেটে কেন যাও যাও তোমার আব্বু কেটে এই ওর আব্বু কই কে ওর আব্বু এই আপনি দেখেন কমিটির লোক সবাই বলছে বলছে ভালো ঠিকাদার এদিকে আরে ভাই আসে আসে এ ভাই সবাই আবদার করছে দেন আল্লাহ আপনাকে দিতে দিয়েছে দেন দেন সবাই যখন আশা করছে কিছু দেন দেন আপনাকে সবাই আশা করে বলছে বলছে দেখুন ভাই জীবনে কত টাকা আপনার আছে এটা কেউ দেখতে যাবে কিন্তু আপনার টাকা ইসলামের জন্য কতটা কাজ করছে সব থেকে বড় জিনিস এটা সব থেকে দামি জিনিস সবাই এখানে আপনার প্রতি আশা করছে আমি তো আপনাকে চিনি না আমি আশা করছি যে ভাইয়ের যখন আল্লাহ ইনকাম দিয়েছে আপনি সবাই বলছে বিশ হাজার টাকা দিতে এখন একটু দেন না আর দশ হাজার টাকা করে দেন আর এইটা টোটাল দশ হাজার টাকা পাঁচ হাজার দিয়ে দেন যা লিখে দেন পাঁচ হাজার খুশি করে তো খুশি তো চাপ গোলে তাহলে মানা করে দেন বলছি চাপ গোলে দেওয়া যাবে আচ্ছা সেক্রেটারি নজরুল সাহেব আছেন জি সেক্রেটারি সাহেব আছেন আচ্ছা তারপরে আছেন এখানে আহ সহ সেক্রেটারি মোহাম্মদ আলমগীর শেখ আলমগীর সাহেব আছেন আলমগীর সাহেব নেই আচ্ছা নাজিম ও না এটা হ্যাঁ আব্দুল সালাম সাহেব দিয়ে দিয়েছেন জি কোষাধ্যক্ষ আব্দুল সালাম ভাই হবে যে কম দিয়ে আপনি আর টাকা দিয়ে দেন আল্লাহ রাস্তা দেন আল্লাহ দিয়ে দিবে সবাই আশা করছে দেখ

তা যাদের মাদ্রাসার বিয়ে লেগেছে তারাই তো কেউ নাই আসলে ওরা খুব চালাক লোক জানে শেষের দিকে আমাদেরকে ডাকবে মোহাম্মদ ইসলাম সভাপতি মোহাম্মদ ইসলাম সভাপতি জনাব ইলিয়াস সাহেব সহসভাপতি এই গুটখা খাচ্ছ ছি ছি, চাঁদের মতো ছেলে তুমি আর দাঁতগুলাই এরকম করছো কেউ বিয়ে করবে? দাঁত দেখলে পালাবে। জনাব ইলিয়াস সাহেব আছেন? জেনা আসুন আসুন, ম্যায় আসুন। জলসার কমিটি এদের নাম বললে তো আর এখন অনেক শালা রাত চলে যাবে। মাজারুল হক, সুলেমান আলী, খবীরুল হক, সাদেমান আলী, তারিকুল ইসলাম আনারুল হক খলিলুর রহমান ইউসুফ আলী মকসুদ আলী তৈমুল হক শফিকুল ইসলাম আনিকুল হক জামশেদ আলী মোহাম্মদ রশিদ শারিফুল হক আনসুর রহমান মাহমুদ আলী বাবর আলী আতাউর রহমান মকবুল হোসেন আজিজুর রহমান মতিউর রহমান জাকির হোসেন নাসির মোহাম্মদ ইব্রাহিম আপনারা যাদের নাম শুনলেন দয়া করে এখানে আসার চেষ্টা করুন আসুন আসুন ওর নাম আছে

টাকা নেই যে পরে দিবেন ওই পকেটের বাদ দিয়ে হাত দেন ওই সব পঞ্চাশ টাকার নোট পান খাওয়ার জন্য কিছু রেখে যা ছিল দিয়ে দিয়েছে ওর কাছে নেই ওটা ও শিকারি করে নিয়ে আল্লাহম্মালে আলি আল্লাহম আল্লাহর মালে বরকর দিক আগামী টাকা করো আর সব থেকে বড় কথা কি জানেন তো যে গ্রামে মাদ্রাসা আছে ওই গ্রামের মানুষদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে সেটা কি প্রত্যেক দিন অন্তত পক্ষে পাঁচ টাকা করে হলো একটা জায়গাতে জমা করবেন পাঁচ টাকা করে দশ টাকা করে জমা করবেন প্রত্যেক দিন পাঁচ টাকা করে যদি আপনি জমা করেন তাহলে তবুও মোটামুটি দেড় হাজার টাকার কাছাকাছি হবে আর আপনার স্ত্রীকে বলবেন যে এটা জল দিন আমাদের পরিবারের পক্ষ থেকে মাদ্রাসায় দিব এরকম যদি একশো লোক যদি দিন পাঁচ টাকা করে যদি জমা করে বাড়িতে তা জলসার স্টেজে এক থেকে দেড় লাখ টাকা কালেকশন হয়ে যাবে আপনার কোনো মালুমই হবে না টাকা দিতে পাঁচ টাকা মানে অর্ধেক বান্ডিল বিড়ির দাম দেখুন আপনি কতদিন কত বিড়ি খান এক প্যাকেট বিড়ির দাম কত পাঁচ টাকা নাকি আমি তো জানি না দশ টাকা তো অর্ধেক বান্ডিল বিড়ি এই দামটা যদি আপনি জমিয়ে রাখেন আর বছরে যদি একবার ওই টাকাটা জমা করা টাকা মাদ্রাসায় দেন তখন তো 1000 টাকা তো হবে তো একটা গ্রামে যদি 100 লোক বসবাস করে তাহলে বছরে 1 লাখ টাকা একটা এলো এইগুলো একটু হিকমতের সহকারে করতে হবে আকমাল হোসেন এক টাকা হোসেন 1000 টাকা অল মাস আড়ি কে অল মা বারিকা আনমদাতা হয় পিতা গরভ ধারিণী মাতা গরভ মাতা জনম দাতা পীতা পিতা ধারিণী মাতা গর্ভ মাতা যাহার পিতা নাই রে সাদের ধরণীতে আসি দেখেতে পায় না মায়েরি মুখেতে মা জননী ভুলতে পারে না প্রিয় স্বামীর কথা জনমদাতা হয় পি পিতা গর্ব মাতা গরব মাতা যাহার পিতা নাই রে সাধের ধরণীতে হাসি দেখেতে পারি মুখেতে জননী ভুলতে পারে না স্বামীর কথা জনমদাতা হয় পিতা গর্ভধারিণী মাতা গর্ভধারিণী মাতা কেউ দিবেন দিবেন আসলে এখানে প্রথম থেকেই লোকসব মেলার দিকে আসলে লোক